সো হাই এভরিওয়ান, তোমরা দেখতেই পাচ্ছ এখানে থ্রেডিং প্র্যাকটিস চলছে। তোমরা দেখো আমার স্টুডেন্টসদের কিন্তু হাত খুব সুন্দর সেট হয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ, তোমরা কি চাইছো এরকম সুন্দরভাবে থ্রেডিং থেকে শুরু করে প্রত্যেকটা কাজ তোমরা সম্পূর্ণভাবে হাতে ধরে কিন্তু শিখতে, সাথে কিন্তু তোমরা প্র্যাকটিসের জন্য সমস্ত বিউটি প্রোডাক্টস তোমরা পেয়ে যাচ্ছ আমাদের এপিস লেডিস বিউটি পার্লারের তরফ থেকে। তো তোমরা জাস্ট দেখো কতটা ভালো কিন্তু তাদের হাত সেট হয়ে গেছে, খুব সুন্দর করে কিন্তু করছে। তো এরপরে কিন্তু যে কোনো ক্লায়েন্টের ওপরে আমি তাদেরকে ছাড়তে পারি। তো তোমরা দেখতেই পাচ্ছ এরই মধ্যে কিন্তু কেউ কেউ আছে আমার ক্লায়েন্টের ওপরে কিন্তু থ্রেডিং করেও ফেলেছে। তো তোমরা ভাবতেই পারছো যে কিভাবে সম্ভব। তো এটাই কিন্তু এপিস লেডিস বিউটি পার্লারের কাজ, যে প্রত্যেকটা কাজ কিন্তু সেটা বিউটিশিয়ান হোক অথবা ব্রাইডাল মেকআপ হোক অথবা নেল এক্সটেনশন, প্রত্যেকটা কোর্সের কাজ কিন্তু সম্পূর্ণ আমাদের এপিস লেডিস বিউটি পার্লারের প্রোডাক্ট দিয়ে কিন্তু প্রত্যেকটা গাইড করে করে কিন্তু হাতে ধরে শেখানো হয়। তাহলে বুঝতেই পারছো। তো তোমরা যদি চাইছো যে এরকম সুন্দরভাবে প্রত্যেকটা জিনিস তোমরা শিখে তোমরা এখান থেকে বেরিয়ে তোমরা বাইরে গিয়ে ইনকাম শুরু করতে চাইছো, তো অবশ্যই কিন্তু তোমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে আমাদের এপিস লেডিস বিউটি পার্লারের সাথে। আর তার জন্য তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। তো তাহলে তোমাদের সাথে আরও একটা কথা বলি, আমাদের খুব শীঘ্রই কিন্তু আবারও বিউটিশিয়ান কোর্স শুরু হতে চলেছে, বিউটিশিয়ানের ব্যাচ। তো তোমরা যারা ভাবছো যে বিউটিশিয়ান কোর্স করবে, বেসিক টু অ্যাডভান্স যেটা আমার এখানে করানো হয় পার্লারের টোটাল কাজটাই কিন্তু আমি এই বেসিক টু অ্যাডভান্সের মধ্যেই রেখেছি। এর সাথে কিন্তু তোমরা যারা চাইছো যে শুধুমাত্র হেয়ারের উপরে কোর্স করবে, যেখানে হেয়ারে কেমিক্যাল রিলেটেড কোনো সার্ভিস কিভাবে তোমরা প্রোভাইড করবে, যেমন হেয়ার স্পা থেকে শুরু করে hair treatment, hair smoothening, hair straightening, keratin, তো তোমরা বুঝতেই পারছো এই টোটালটা কিন্তু তোমরা যারা চাইছো শুধুমাত্র হেয়ারের কোর্স করবে, তো সেখানেই কিন্তু তোমরা এগুলো করতে পারবে। হেয়ার কাটিং থাকবে, হেয়ার স্পা থাকবে, হেয়ার ট্রিটমেন্ট থাকবে, hair smoothening, straightening, keratin, botox, এগুলো টোটালটাই কিন্তু তোমরা হেয়ারের কোর্সে তোমরা পেয়ে যাচ্ছ। তো তোমরা যারা চাইছো আমরা বিউটিশিয়ান করবো না, শুধুমাত্র হেয়ারের কোর্স করবো, অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো আমরা টোটাল বিউটিশিয়ানের টোটাল কাজটাই আমরা শিখতে চাই, যেখানে বিউটিশিয়ানের প্রত্যেকটা কাজ থাকে। একটা পার্লার ওপেন করতে গেলে কিন্তু টোটাল কিন্তু বিউটিশিয়ানের কাজটা জানাটা দরকার, না হলে কিন্তু তুমি একটা নিজের পার্লার কিন্তু ওপেন করতে পারবে না। তো যতটা দরকার ততটা কিন্তু আমাদের এই বেসিক টু অ্যাডভান্স এই কোর্সের মধ্যেই আছে। তো তোমরা বুঝতেই পারছো আমাদের এখানে কিন্তু খুবই অল্প বাজেটে কিন্তু কোর্সগুলো করানো হয়ে থাকে। তোমরা ডিটেলস জানতে কিন্তু অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করো আমাদের এপিস লেডিস বিউটি পার্লারের সাথে। আর তোমরা এখান থেকে কিন্তু যেটা পেয়ে যাচ্ছ সব থেকে বড় যেটা, সেটাও কিন্তু সমস্ত তোমরা প্র্যাকটিসের জন্য প্রোডাক্টস, যেটা কিন্তু এরকম হয়ে থাকে যে কোর্সের জন্য কিন্তু অ্যাডমিশন নেওয়া হয়, তারপর কিন্তু প্রোডাক্টস কেনার জন্য সেই কোর্সটাই কিন্তু অনেকেই করতে পারে না, সেক্ষেত্রে তার স্বপ্নটাও কিন্তু ওখানেই কিন্তু ভঙ্গ হয়ে যায়। তো সেই কথা মাথায় রেখে কিন্তু সমস্ত হাতে ধরে টোটাল প্রোডাক্টটাই কিন্তু আমার এপিস লেডিস বিউটি পার্লার তরফ থেকে দেওয়া হয়। তোমরা বুঝতেই পারছো এই যে এখানে যে থ্রেডিং করছে, থ্রেডিং থেকে শুরু করে ম্যানিকিওর, পেডিকিওর, অল টোটাল কাজ করতে যে প্রোডাক্টস লাগে, সেটা থ্রেডিং সুতো থেকে বলো, ক্রিম থেকে, স্ট্রেটনার মেশিন থেকে শুরু করে টোটালটাই কিন্তু সম্পূর্ণ আমার এখান থেকে দেওয়া হয়। তোমাদেরকে আমি বারবার বলে থাকি যে সমস্ত প্রোডাক্টস কিন্তু আমার বিউটি পার্লার থেকেই দেওয়া হয়, কারণ তোমরা যখন শিখবে তখন যদি যেখান থেকেই তোমরা কোর্সটা করো না কেন, সেখান থেকে যদি সম্পূর্ণ প্রোডাক্টসটাই পেয়ে যাও তাহলে কিন্তু তোমাদের শেখাটা খুব সুন্দর আরও খুব তাড়াতাড়ি হয়ে যায়। কারণ সবার পক্ষে সম্ভব হয় না যে একটা অত বড় একটা প্রোডাক্টের লিস্ট পুরোটাই কেনা। তো সেই কথা মাথায় রেখেই কিন্তু তোমাদের জন্য রাখা হয়েছে টোটাল প্রোডাক্টস ফ্রি।